বন্ধুরা, স্বাগতম আমার ব্লগে। আজকে আমি এসেছি পিরোজপুর গার্লস স্কুলে, এইটা কৃষ্ণাচূড়া মোড়ে।
এই পাশটায় দেখো পুরা বিল্ডিং উঠতেছে, গার্লস স্কুল একদম মডার্ন হইতেছে। দেখো এই স্কুলটা তো পুরা সুপারস্টারের মতো লাগে। এরকম জায়গায় ব্লগ করতে পারছি বলেই মজা।
অনেক ঘোরাঘুরি হইছে। এইবার স্কুলের পাশেই একটা অ্যাকুরিয়ামের দোকান আছে, চলো সবাই ওইটা থেকে ঘুরে আসি।
আমার পিছনে এই দোকানটা দেখতেছো, এইখানে তোমরা কিন্তু সব পাবে। এইটা মালিক আমাদের মাহিন ভাই, সবাই আসবেন কিন্তু। তোমরা এই মাছগুলা দেখো কেমন কিউট না? মাহিন ভাই রাখছে একদম যত্ন কইরা।
এইবার চলি করিমুন্নেসা স্কুলে একটু ঘুরে আসি।
করিমুন্নেসা স্কুলে যে যে মেয়েরা পড়ছো সবাইকে আমার সালাম।
খুব ভালোই লাগলো।
পিরোজপুর কালেক্টর স্কুল কিন্তু বাদ দিলে হবে না, আমি এখন সেখানে যাচ্ছি।
এইবার পিরোজপুর কালেক্টরেট স্কুল এন্ড কলেজের সামনে আছি। এইখানের সবাইকে আমি খুব ভালোবাসি।
এখন আমি পিরোজপুর টেকনিক্যাল স্কুল এন্ড কলেজে যাচ্ছি।
এইরকম পিরোজপুরে কেউ কি হেলিকপ্টারে ব্লগ বানাইছে? কমেন্টে জানাও।
সব সম্ভব আমার আলামিন বন্ধুর জন্য।
আসলে এখানে না আসলে এমন মজা পেতাম না।
উফ, আর চলা যায় না, আজকে অনেক ঘোরাঘুরি হইছে রে।
আমি আজকে আর পারছি না। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে আলামিন মাহমুদের ফেসবুক পেজ এবং your Bigfoot BD subscribe করে পাশে থাকুন। Bye bye.